এতে আমার তিন দোকান মিলে আনুমানিক প্রায় ১ কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলাও ক্ষতিগ্রস্ত হয়েছে।
মানে ক্ষতির পরিমাণ মনে করেন যে ১ কোটি টাকা হবে প্রায়।
কি কি ছিল?
মানে চাউল ছিল, ভুসি ছিল, তেল ছিল, আপনার বিভিন্ন জিনিস ছিল আর কি। ১০ লাখের উপরে মানে টাকাই পুড়ে গেছে আর কি।
কুষ্টিয়া সদর উপজেলার লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে শরীফুল আসাদুল এমদাদের মোট ৩টির মুদির দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এমন দুঃখজনক ঘটনায় দোকানে থাকা নগদ টাকাসহ কোটি টাকার মালামাল পুড়িয়ে ছাই হয়ে যায়। এ ঘটনায় আগুনের লেলিহানে মুদি দোকানি এমদাদ গুরুতর আহত হয়। পরে তাকে উদ্ধার করে কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগী মুদি দোকানীদের ভাষ্যমতে,
এখানে রাত ৯টা ৪০-এর দিকে আনুমানিক আমরা দুই ভাই দোকান বন্ধ করছি, আর এক ভাই দোকান বন্ধ করে বাসায় চলে যাচ্ছে। হঠাৎ করে শব্দ হয়। শব্দ হওয়ার ফলে আমার ভাই দোকান দেখতে আসে, দেখে যে আগুন। সেই আগুন থেকে গ্যাস, ডিজেল এবং হলো গা ছাল, খুদ, ভুসি সব সম্পূর্ণ দোকান পুড়ে যায় এবং আগুন নিয়ন্ত্রণ করতে সাধারণ মানুষজন পারে না। পরবর্তীতে ফায়ার সার্ভিসে স্থানীয় লোকজন যোগাযোগ করে, যোগাযোগ করলে স্থানীয় ফায়ার সার্ভিস কুষ্টিয়া সদর থেকে এসে রাত ১টা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এতে আমার তিন দোকান মিলে আনুমানিক প্রায় ১ কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমি সবিনয় নিবেদন, আমার তো পুড়ে সব ছাই, এখন আমার দাঁড়ানোর মতো কোনো পরিবেশ কোনো কিছুই আর নাই। আমার যেন একটা পরিবেশ করে যাতে আমি ফের ব্যবসা বাণিজ্য করতে পারি এবং আমার সন্তান টন্তান নিয়ে আমি যেন সংসার করতে পারি, সেই আবেদনটা আমি রাখছি।
আগুন নিয়ে সূত্রপাতটা হচ্ছে গিয়া, আমি বাড়ির ভিতরে ছিলাম, বাড়ির ভিতরের থেকে আসি দেখি যে এরকম আগুন দাও দাও করে জ্বলতেছে। তখন বাজে প্রায় ১০টা। তারপরে ওইভাবে মানে জ্বলতেই লাগলো। মানে ক্ষতির পরিমাণ মনে করেন যে ১ কোটি টাকা হবে প্রায়।
কি কি ছিল?
মানে চাউল ছিল, ভুসি ছিল, তেল ছিল, আপনার বিভিন্ন জিনিস ছিল আর কি। আমরা চাচ্ছি যে একটু যদি হেল্প করতে, ক্ষতিপূরণ দিত, এটাই চাচ্ছি আর কি। আইসে আসছে গা ব্যাংক থেকে আসছে আর কি। পল্লী বিদ্যুতের স্টাফ আসি নাই। লোন আছে, মেলা টাকা লোন আছে আর কি।
এটা কি ব্যাংক থেকে?
এটা ব্যাংক থেকে।
কোন ব্যাংক?
কৃষি ব্যাংক আছে, সোনালী ব্যাংক আছে। হ্যাঁ, ওনার কৃষি ব্যাংক আসছে আর কি। ওনারা আসি দেখছে, দেখি বলছে যে আমাদের ওখানে আসেন, রবিবারের দিন জাতি বলছে আর কি। হ্যাঁ, আমার ছোট ভাই আহত আছে, উনি এখন হাসপাতালে আছে আর কি। আহত হয়েছে মানে এই আগুনে পুড়ি আর কি। হ্যাঁ, মারাত্মক টাকা গেছে 10 লাখের উপরে মানে টাকাই পুড়ে গেছে আর কি, নগদ ক্যাশ টাকাই পুড়ে গেছে 10 লাখের উপরে।
গেল বুধবার দিনগত রাত 10টার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা আসাদুল ও শরীফুল জানায়, দোকানে হঠাৎ আগুনের লেলিহানে দেখতে পায় এবং মুহূর্তের মধ্যে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। বিষয়টি তাৎক্ষণিকভাবে মুঠোফোনে কুষ্টিয়া ফায়ার সার্ভিস অফিসে ফোন দিলে তারা দ্রুত ঘটনাস্থলে আসে। ফায়ার সার্ভিস ইউনিট ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আসাদুল এবং শরীফুল ইসলাম এরা তিন ভাই মূলত ব্যবসা করতেন এবং এটি ছিল তাদের দোকান। আর এখান থেকেই তারা প্রতিদিনই লক্ষ লক্ষ টাকার বেচা বিক্রি করতেন। কিন্তু হঠাৎ করেই রাত 10টার দিকে সবকিছু উলটপালট হয়ে যায়। আগুনের সমস্ত লেলিহানে এখানে এখন ধ্বংসস্তূপে রূপ নিয়েছে, যার প্রেক্ষিতে তিনটে দোকান মিলে আনুমানিক প্রায় কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়ে গেছে। আজকে তারা তিন ভাই পাগলের মতন তারা সরকারের কাছে প্রত্যাশা করছেন সরকার বিষয়টি বিবেচনা করে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় কিনা। Mohammad Rafiq, RK news 24।